नाम है कोई, बदनाम है कोई, किसको खबर कौन है वो, अनजान है कोई। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দুটো টপিক নিয়ে এই ভিডিওতে কথা বলবো। বাই the way, এটা দিনের তিন নম্বর ভিডিও, ওয়াইফাইটা চলে এসছে তো, আর সাথে কন্টেন্টও রয়েছে, তার জন্য ভিডিও হলো। প্রথম যেটা টপিক সেটা হচ্ছে আবারও সেই সেন্সিটিভ টপিক। তোমাদেরকে আমি বলেছিলাম সকালবেলা যে ভিডিওটা পেয়েছো টিয়াকে নিয়ে, সেখানে আমি বলেছিলাম ওটা ওটা হলো ওকে নিয়ে লাস্ট ভিডিও। আর এটাও বলেছিলাম যদি ও কোনো কন্টেন্ট দেয় যেটা নিয়ে আমি মুখ খুলতে বাধ্য হব, তাহলে আমি বলবো। তো আজকে ঠিক কিছু কথা বলবো, বেশি কিচ্ছু না, কিছু কথা বলবো যেটা কিনা ইম্পর্টেন্ট, আমার জানার জন্য ইম্পর্টেন্ট। তোমরা যদি জেনে থাকো এই বিষয়টা, তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো যে সুতপা এই এই এই, কারণ আমার মানে মাথা দিয়ে উপর দিয়ে যাচ্ছে, সেই কারণের জন্য বলছি। তো টিয়ার আজকের ভিডিওতে যেটা কিনা মেন টপিক ছিল, এই যে ওর প্রথম বাচ্চার যেই রোগ, সেটা ওর গর্ভস্থ শিশুর মধ্যে আছে কি না। তো টেস্টের রেজাল্ট চলে এসেছে, তিন দিন পরে গিয়ে নাকি ভিডিও করেছে, স্বাভাবিক একটা টেনশন ছিল। এবং কেন ও এতদিন যে প্রেগনেন্ট সেটা আমাদেরকে বলেনি সেটার কারণটাও বলেছে, এটা আমরা সবাই বুঝতে পেরেছি। ও টেস্ট করেছে এই কারণেই যে জানার জন্য যে গর্ভস্থ শিশুটা ঠিক আছে কিনা, বা ও প্রথম বাচ্চার মতন এরকম অসুস্থ হবে কিনা, তো সেটা মানে জানার জন্যই ও অপেক্ষা করেছিল। আর যদি সুস্থ না হতো, যদি ও প্রথম বাচ্চার মতনই হতো, তাহলে ও অ্যাবর্ট করে নিত। জানি না ও কত মাসে এসে এই কথা বলছে, বিশ্বাস করো যবে গিয়ে ও ডেলিভারি হবে তবে গিয়ে জানা যাবে যে ও যে এখন কথাগুলো বলছে এক্স্যাক্টলি ওর কত মাস চলছে। কারণ কত মাসে গিয়ে অপারেশন কিভাবে করতে হয় I have no idea, কিন্তু যেইভাবে ওর বেবি বাম্প হয়েছে তাতে করে বাচ্চাটা বেশ মানে কি বলবো, গর্ভস্থ শিশুর বেশ ভালোই গ্রোথ হয়েছে বলে বোঝা যাচ্ছে। এবার ভগবানের অসীম করুণায় ওর গর্ভস্থ শিশুর প্রথম বাচ্চাটির মতন, ওর যে প্রথম বাচ্চা আছে তার মতন মানে অসুস্থ হবে না, হুম, কিন্তু মানে বাচ্চাটা হচ্ছে টিয়ার মতন বাহক হবে, ঠিক আছে, ক্যারিয়ার হবে, ওদের যে রোগ থ্যালাসেমিয়া তার ক্যারিয়ার হবে। তো আমার না একটা প্রশ্ন যে এই যে ওকে যে ডাক ও যে ডাক্তার প্রথমে দেখিয়েছিল এবং যার কথা শুনে ও প্রথম মানে ওর যে যেটা আর কি ইয়ে করলো, অ্যাবর্ট করলো, যাই হোক ও বলেছে যে আমি যে অ্যাবর্ট করেছি সেটা আমার অন ক্যামেরাতে বলা উচিত হয়নি, বুঝতে পেরেছে। এই অনেক বেশি ব্যাপার, অনেক বিশাল ব্যাপার যে ও যে ভুলগুলো করেছে সেটা বুঝতে পেরে ও ক্যামেরাতে স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ ও ভুল করেছে, এটা অনেক বড় ব্যাপার, তাই না? তো তো প্রথম বাচ্চাটা যে অ্যাবর্ট করেছে, সেই ডাক্তার বলেছিল যে যতবার ও বাচ্চা নেবে ততবার ওর প্রথম যে বাচ্চাটা আছে সেরকমই অসুস্থ জন্ম নেবে। তো এবার পরবর্তীকালে ও অনেক গুগল সার্চ করেছে, তারপরে অনেক ডাক্তারের পরামর্শ নিয়ে জানতে পেরেছে যে না, সব সময় যে যে কয়বারই ও বাচ্চা নেবে সে কয়বারই যে এরকম অসুস্থ হবে এরকম কোনো কথা নেই। এরকমও হতে পারে যেরকম কিনা টিয়ার রক্ত দিতে হয় না, ও নিজে থেকে ওর শরীর নিজে থেকে ব্লাড তৈরি করতে পারে। এটা হচ্ছে বাহক আর থ্যালাসেমিয়ার পেশেন্টের মধ্যে একটা পার্থক্য। যতটুকু টিয়ার ভিডিও থেকে জানলাম ততটুকুই আমি বলছি। তো টিয়া হচ্ছে বাহক, টিয়া এবং টিয়ার হাজব্যান্ড দুজনেই হচ্ছে বাহক এবং ওদের গর্ভস্থ শিশুটাও খুব স্বাভাবিকভাবেই বাহক, বাট যে অলরেডি যে বাচ্চাটা আছে তার মতন পেশেন্ট নয়। তার মানে বাচ্চাটা যেই জেন্ডারের হয়েই আসুক না কেন, মেয়ে হোক বা ছেলে হোক, পরবর্তীতে তার জীবনে একটা এই টিয়ার যেরকম একটা চিন্তা ভাবনা, মানে চিন্তা ভাবনা মানে চিন্তার বিষয় আছে ছিল, সেটা ওই বাচ্চাটার মধ্যেও থাকবে। হয়তো ইন ফিউচারে এই থ্যালাসেমিয়ার হয়তো আরও বেশি উন্নত চিকিৎসা ব্যবস্থা চলে আসবে, তাই না? তো এটা হচ্ছে ওর ইয়ে কি যেন বলে ওর কথা, টেস্ট সম্পর্কিত কথা, এই বাচ্চাটাকে যে রাখছে পৃথিবীর আলো দেখাবে সেই সম্পর্কিত একটা ক্ল্যারিফিকেশান। আমার একটাই কথা জানার, জানার না, এটা জানার কথা না, ও তো পরিষ্কার বলেই দিল যে ওর মতন ক্যারিয়ার হচ্ছে ওর গর্ভস্থ শিশুটা। তাহলে আজকে টিয়া যেরকম টেনশনে দিন কাটাচ্ছে ঠিক সেরকমভাবেই ওকে টেনশনে দিন কাটাতে হবে। তারপরে আবার এটাও ভাবছি যে চিকিৎসা ব্যবস্থা ধীরে ধীরে আরও উন্নত হচ্ছে, হয়তো সব কিছু সুস্থভাবেই স্বাভাবিকভাবেই হবে। তো আফটার অল এটা একটা সমালোচনার মধ্যে পড়ে না, টিয়াকে নিয়ে যতটুকু আমি কথা বললাম সেটা সমালোচনার মধ্যে একদমই পড়ে না, এটা জাস্ট একটা কথা, ও যা বলেছে তার পরিপ্রেক্ষিতে একটা কথা। এবং ও যে স্বীকার করে নিয়েছে যে ও প্রথম বাচ্চাটা এইভাবে আলাপ আলোচনা না করে অ্যাবর্ট করে দিয়েছে, এটা যে ওর ভুল হয়েছে এবং সেটাকে পাবলিক করা সেটা যে আরও বড় ভুল হয়েছে সেটা ও স্বীকার করেছে। আর ওর বাচ্চা রিলেটেড কেউ কোনো ভিডিও করেছে কিনা ওনাকে জানেই না, এটা আরও একটা পজিটিভ বিষয়। ওর এই সময় ওকে নিয়ে কে কি বললো না বললো সেটা ইগনোর করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে, যদি করতে পারে তো। আশা করছি এখন ও খুশি মনে রয়েছে, কারণ রেজাল্ট এসে পড়েছে। একটা বাচ্চা যে কিনা অলরেডি অসুস্থ, আরেকটা বাচ্চা আসছে, সে অসুস্থ নয় সুস্থ, সেটা জেনে ওর সমস্ত মানে কি বলবো মনের থেকে দুঃখ কষ্ট যে দূর হয়ে গেছে এবং ও খুব স্ট্রংভাবে যে সমস্ত কথাকে ইগনোর করতে পারবে সেটা ওর মুখটা দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, গড ব্লেস হার। তার সমস্ত এই যে কি বলবো প্রেগনেন্সি জার্নি, বাচ্চা, মা সবই সুস্থ থাকুক, ব্যাস এই পর্যন্তই। এবার আসি ম্যান্ডিকে নিয়ে। দীর্ঘদিন ম্যান্ডিকে নিয়ে ভিডিও করছি না আমি, মাঝখানে একটা ভিডিও করেছিলাম বাট তারপরে আর করিনি। আজকে ম্যান্ডিকে নিয়ে কিছু কথা বলবো। গতকালকেই ভাবছিলাম গতকালকে গত পরশু দিনের ভিডিওটা নিয়ে বলবো, তার বলিনি, ঠিক আছে ছাড়ো, আজকের ভিডিওটা নিয়ে কিছু বলছি।
সত্যি বলছি, শাশুড়ি একখানা পাইছে, যতবার বলবো তত কম হয়, যত বলবো তত কম হয় যে শাশুড়ি একখানা পাইছে। আমরা আমরা যদি এরকম করতাম যে নিজের কোনো কাজের জন্য, সে নিজের কাজের থেকে পয়সা পাই বা না পাই, নিজের কোনো কাজের জন্য হেলা ফেলায় আমি ইচ্ছা করছে না রান্না করতে, শাশুড়ি মাকে বাজার করে দিয়ে আসলাম, না ওই যে রান্না করো, বেলা বারোটার সময় বাজারে গিয়ে তারপরে রান বাজার করে নিয়ে তারপরে শাশুড়ি মাকে দিয়ে বললাম রান্না করো, আর শাশুড়ি মা রান্না করে খুব সুন্দরভাবে তৈজুত করে দেবে, ওই মাছের মাথা আমার মাথায় ঢুকিয়ে দিত, ফুটো করে আমার মাথায় ঢুকিয়ে দিত। অথচ ম্যান্ডিকে দেখো, ম্যান্ডির শাশুড়ি মা কত সুন্দর, সত্যি দর্শনধারী গুণবিচারী, দেখতেও সুন্দর হয়েছে, আশা করছি খেতেও ভালো হয়েছে, কারণ ওর শাশুড়ি মায়ের হাতের রান্নাও আমি খেয়ে এসেছি, ভালো। তো ভাগ্য করে শাশুড়ি পাইছিস রে, বিশাল ভাগ্য করে শাশুড়ি পেয়েছিস। তবে তোর ননদের চোখের কি ডার্ক সার্কেল পড়েছে, চোখ দুটো দেখে আমি প্রথমে ভাবছিলাম কি ফিল্টারের জন্য এরকম লাগছে, তারপরে দেখি না, চোখ দুটোর মানে একেবারে কিরকম কালো হয়ে গেছে পুরো। সময় থাকতে থাকতে শেখ, তোর ননদকে দেখে একটুখানি সাবধান হ, যেইভাবে খাচ্ছিস, যেই খাওন খাচ্ছিস, যেই গেলা গিলছিস, বাপরে বাপ। তো যাই হোক, এবার চলে আসি ওর নায়ক ইমরান হাশমিকে পছন্দ, আমারও খারাপ লাগে না ইমরান হাশমির অ্যাক্টিং স্কিল। তারপর হচ্ছে তোমার সবচেয়ে যেটা ভালো লাগে, না না তোমরা যেটা ভাবছো সেটা না, ওর একটা ট্যাগ আছে, ও হচ্ছে স্লপি কিসার, তাই তো বলে মনে হয়, স্লপি কিসার বলে ওকে। তো ওর আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে লিপসিং, গানের সাথে সাথে লিপসিং, ওফ, আমার এরকম লিপসিং কখনো কাউকে দেখিনি করতে। আর বর্তমানে ওর যেই একটা আইডি পার্সোনালিটি উঠে আসছে সেটাও বেশ চার্মিং, বেশ ভালো পছন্দ, খারাপ না, ইমরান হাশমির পছন্দ খারাপ না। কিন্তু পরে যেটা বললি যে হিমেশ রেশমিয়া গায়কের থেকে যখন নায়ক হলো, সেটা তোর ভালো লেগেছে? মাই গড, খেকো লাগছিল, খেকো খেকো, ওই যে দেখবি জিম করতে করতে তাক্তা না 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 তান্দুরি নাইট তান্দুরি নাইট, হুম, ওই জায়গাটা বেশ ভালো লাগছিল। হুম, আর হিমেশ রেশমিয়া যদি কিছু ভালো লেগে থাকে তা সেটা হচ্ছে মিউজিক ডিরেক্টর হিসাবে, ওর যে মিউজিক দারুণ লাগে, মিউজিক শুনলেই ভেতরের মধ্যে একটা ছিনচাকা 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 এরকম ভাব একটা উঠে যায়। ট্যাটা ভাবো তো, আমরা নাইনটিজের যারা রয়েছি এখনও শুনলে পরে, আমি সেদিন শুনছিলাম, বরকে বললাম ভালো না, বলে হ্যাঁ খুব সুন্দর, হিমেশ রেশমিয়ার মিউজিকগুলো খুব সুন্দর লাগে। এগুলো তো গেল কথা কথা। এবার এই যে তোর ব্রেন রিল্যাক্স করার জন্য তোর যে চয়েস মুভি দেখার, ও বাবা অসাধারণ, আমারও ভালো লাগে সাসপেন্স মুভি ভালো লাগে, হচ্ছে তোমার সাসপেন্স থ্রিলার এই সমস্ত খুব ভালো লাগে আমার, হরর হরর কমেডি আরও বেশি ভালো লাগে।
তো ম্যান্ডির খুব ভালো লাগে সিরিয়াল কিলারদের, সিরিয়াল কিলারদের যে কিলিং স্টাইল, তার মধ্যে ও ঢুকে যায়, হ্যাঁ। আর ওর ইচ্ছে করে, এখন ওর ইচ্ছে করছে মারতে। Sandy, be careful, be careful Sandy. কোন দিন ও সিরিয়াল কিলারের এই যে একটা নেশা, সেটাকে ফলপ্রসূ করার জন্য তোকে দিয়ে না শুরু করে দেয়। খবরদার খবরদার ম্যান্ডি, স্যান্ডির দিকে হাত বাড়াবি না কিন্তু। হোক তোমার বর, তার আগে কিন্তু একজনের ছেলে, হ্যাঁ, আর এটা মাথায় রাখবি, আর একজনের বাবা। হুম, তোমার উদ্ভট চিন্তা ভাবনা আর সেগুলিকে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা বের করে দেবো। উল্টো পাল্টা কথা সবসময় মুখের মধ্যে, হ্যাঁ, সবসময় মুখের মধ্যে উল্টো পাল্টা কথা। আমি সিরিয়াল কিলারদের ভিডিও দেখি, এই মুভি দেখি, ভীষণ পরিমাণে দেখি। কাঠপুতলি থেকে শুরু করে বাংলা, হিন্দি, ইংলিশ, সমস্ত সিরিয়াল কিলারদের আমি মুভি দেখি। হুম, মানে বেশিরভাগটা আমার দেখতে বেশ ভালো লাগে, তাদের প্যাটার্ন এক হয়, যারা দেখে তারা বেশ ভালো জানে। এটা একটা যারা করে সেটা নেশার মতন। ম্যান্ডি এমন করে বলছে, বলে একটা করলেই নেশার মতন হয়ে যায়, মনে হচ্ছে যেন ও করেছে, মনে হচ্ছে যেন ও করেছে, ও নেশায় দাঁড়িয়ে গেছে, এবার নেক্সট অন্য কাউকে করবে। হ্যাঁ, মানে এই যে সোশ্যাল মিডিয়া, স্যান্ডি যেটা বলেছে আমি তার সঙ্গে একদম সহমত, যে যেই দিকে যাচ্ছে সিনেমার মাধ্যমে মানুষকে যেই দিকে অনুপ্রাণিত করছে না, খুব নেগেটিভ দিকে অনুপ্রাণিত করছে। এই যে সিরিয়াল কিলিং, তারপরে হচ্ছে তোমার কতভাবে করা যায়, কিভাবে ছাড় পাওয়া যায়, কিভাবে, এই যে সিংহাম, এই সরি সরি দৃশ্যম, দৃশ্যম মুভিটা তোমরা দেখেছো নিশ্চয়ই সবাই, ওয়ান টু, যেটা কিনা দৃশ্যমের মানে ফার্স্ট পার্টের সঙ্গে যুক্ত, তোমরা দেখেছো। জিনিসটাকে কিন্তু পজিটিভ ওয়েতে আমাদেরকে দেখানো হয়েছে, হ্যাঁ, যে একজন কেবেলওয়ালা কি করে একটা মানে কি বলবো পুলিশের ছেলেকে মেরে তাকে পুরো একেবারে গুম করে দিয়ে বডি, বিষয়টা থেকে পুরো অব্যাহতি পেয়ে গেল। তো এই জিনিসটাকে দেখানো হয়েছে পজিটিভ ওয়েতে, যে মেয়েকে, মেয়ের সঙ্গে এরকম করতে এসেছিল, ভুলবশত মার্ডারটা হয়ে গেছে, তারপরে সেটাকে এইভাবে ধামাচাপা দিয়েছে। কিন্তু এই ভালো জিনিসটাকে, এই পজিটিভ জিনিসটাকে, যেটা মানে পজিটিভ জিনিস অর্থাৎ রিজন, রিজনটা ছিল পজিটিভ, এবার এই রিজনটা কিন্তু নেগেটিভও হতে পারে, তাই না? এটা এটা নিয়ে কিন্তু আমিও ভাবি যে আজকে এই যে পেপার স্প্রে মেয়েদের আত্মরক্ষার জন্য, এটা তো মেয়েদেরকেই, মেয়েদের উপরেই অ্যাপ্লাই করে, যারা ছিনতাইবাজ বা কিডন্যাপার তারা তো মেয়েদের উপরে অ্যাপ্লাই করেই এটা মানে কি বলবো মিসইউজ করতে পারে। হ্যাঁ, রাইট ওয়ার্ড is misuse, তাই না? এটাতে আমিও ভীষণ পরিমাণে সহমত। আমিও এটা মানে সব সময় যখনই বই দেখি, মুভি দেখি, তখনই আমি ভাবি এটা তো আমাদের কাছে পজিটিভ ওয়েতে দেখানো হচ্ছে যে রিজনটা এর পেছনে পজিটিভ, কিন্তু পজিটিভ ওয়েতে কয়জন ব্যবহার করে?
গতকালকে ভালো কথা, গতকালকে আমি পুষ্পা টু মুভি দেখলাম, প্রচণ্ড পরিমাণে আজগুবি, আজগুবিতে ভরা, পুরো টোটাল ওই আজগুবিতে ভরা ফাইটিং, ফাইটের জায়গাগুলো। কিন্তু একটা জিনিস আমার ভালো লেগেছে যে বউয়ের ইচ্ছেকে প্রায়োরিটি দেওয়ার জন্য পুরো একদম গদি সিংহাসন ওলট পালট করে দিতে পারে। একটা বউ হিসেবে কিন্তু পুষ্পার মতন স্বামী আমরা প্রত্যেকে চাই, তাই না? যে আমাদের চাহিদার জন্য, আমাদের একটা ইচ্ছের জন্য আকাশ পাতাল এক করে দেওয়া একটা স্বামী। হুম, আমি দেখছিলাম, বরকে বলছিলাম মারাত্মক লেভেলের আজগুবি গো, মারাত্মক লেভেলের আজগুবি। বলছে তাহলে দেখছো কেন? আমি বললাম ভালো লাগছে, কারণ রিজনটা ভালো, যে ওর ভাইজি তাকে যেখানে যেখানে যে যে খারাপভাবে ছুঁয়েছে, কারোর পা, কারোর হাত, কারোর কান, সব কিছু ঠোঁট এরকম ধরে কেটে দিয়েছে। মানে দুর্দান্ত দুর্ধর্ষ আজগুবি, দুর্ধর্ষ টাইপের আজগুবি। কিন্তু এই মানে কি বলবো, এই আজগুবিটা যদি বাস্তবায়িত হতো না, তাহলে দশবার ভাবতো একটা মেয়েকে খারাপভাবে দেখতে, টাচ করা তো বহুত দূরের কথা, দশবার ভাবতো খারাপভাবে তার দিকে তাকাবো কিনা। পুষ্পা টু মুভি যারা যারা দেখোনি তারা দেখে নিও, টেলিগ্রামে অ্যাভেলেবেল, বা কেউ যদি একেবারে থিয়েটারে গিয়ে দেখতে চাও তাও করতে পারো। আমাদের বেচু তো বলছে থিয়েটারে গিয়ে দেখবে। চলো কিছু কথা দিয়ে ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।